প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Alamin Crypto Mining Net আবারও আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। চলে এলাম মিমিফাইয়ের সিক্রেট কি নিয়ে। আজকে যে কি প্রেস করবেন তার জন্য স্ক্রিনে দেয়া লেখাগুলি ভালোভাবে পড়বেন, তারপর মনোযোগ সহকারে সঠিকভাবে প্রেস করতে পারলে আজকে ফোর মিলিয়ন কিন্তু এখান থেকে ক্যাশ করে নিতে পারবেন। প্রথমে ভিডিওটি মনোযোগ সহকারে দেখে নেবেন, তারপর প্রেস করলে অবশ্যই আপনারা ফোর মিলিয়ন এখান থেকে নিতে পারবেন। প্রথমে পায়ে একটি, তারপর গায়ে দুইটি, তারপর পায়ে একটি, তারপর মাথায় একটি, তারপর বুকে একটি, তারপর গাড়ে একটি, তারপর মাথায় একটি। তারপর এরকম ফোর মিলিয়নের একটি মেসেজ আসবে। এখানে আপনারা কন্টিনিউ বাটনে একটি ক্লিক করবেন, সাথে সাথে আপনাদের ব্যালেন্সে অ্যাড হয়ে যাবে। এভাবে প্রতিদিন মিমিফাইড সিক্রেট কি পেতে হলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং টেলিগ্রামের জয়েন হয়ে আমাদের সাথে থাকবেন। আজ এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ সবাইকে।